আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমার নতুন ব্লগে সকলকেই স্বাগত। প্রথমেই নতুন রেসিপি রেসিপি নয়, কলার খোসা ভেজানো পানিটা একটু নাড়াচাড়া করে নিব ভালো করে কিছুক্ষণ সময়। নাড়াচাড়া হয়ে গেলে একটা চাকনির সাহায্যে সেঁকে নিব, ভালো করে সেঁকে নিব। সব ঢেলে ছাঁকনিতে কলাগুলো রয়ে যাবে আর পানিগুলা সব নিচে যাবে, মেন পানিটা সব চাকার পরে ছাঁকনিটা সরাবো আস্তে করে। তারপর দুই লিটার কলার খোসা ভেজানো পানির সাথে চার লিটার নর্মাল পানি মিশিয়ে, নর্মাল বালি পিষিয়ে গাছে প্রয়োগ করব। দুইটা রঙের বালতি চার লিটার করে, এই আর কি, মানে কি দুই লিটার পানি, মানে প্রতি বালতিতে দুই লিটার পানি আটে আর কি। লেবু গাছে প্রয়োগ করা হচ্ছে। এরপরে কমলা গাছটা, মালটা বলেন যাই বলেন, তারপরে একে একে সব গাছে প্রয়োগ করব। ওটা শামুক ছিল, ঢিল মারা হলো যেটা। এখন এই গাছ মগে ঢেলে নিতে হবে, মগ ভিতরে যাবে না। পেঁপে গাছ পানি যেভাবে দেয় সেভাবে দিলেই হবে, সাধারণ পানি যে। এটা এক ধরনের স্পেশাল সার বললেও চলে, অসাধারণ। সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ, শিখতে পারবেন। অল্প এই গাছও দিয়ে দিলাম, মরিচ গাছও দিলাম। এখন হলো এই গাছ, লাউ গাছ, ইনশাল্লাহ সব গাছে দিব।
এটা হলো গাছে ফুল ধরা গোপন টিপস, বেশি ফুল আসবে। এটা বরবটি গাছ, ফলও আসবে আশা করা যাচ্ছে। তারপরে বেগুন গাছ যেটা এখনো বোনা হয়নি সেটাই দেব। তারপর শেষে দেব পেঁয়াজ গাছে। যাদের আমাদের ভিডিও ভালো লাগবে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ, আশাবাদী রইলাম। গঠনমূলক মন্তব্য করে অপেক্ষা করে কিছুদিন পর দেখবেন কয়েক সপ্তাহে গাছে ফুল দিয়ে ভরে যাবে ইনশাআল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে।